আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো তোমাদের সিলেট বোর্ড সেট নাম্বার গয়ের সমাধান। দেখো একের উত্তর হবে চার, দুইয়ের উত্তর হবে দুই, তিনের উত্তর হবে তিন, চারের উত্তর হবে এক, পাঁচের উত্তর হবে তিন। তারপর দেখো ছয় নাম্বার, ছয়ের উত্তর হবে তিন, সাতের হবে তিন, আটের হবে চার, নয়ের হবে হচ্ছে তোমার এক। এবং দেখো দশ নাম্বার, এখানে সঠিক উত্তরটা নেই, যেহেতু সঠিক উত্তরটা নেই সেহেতু তোমাদের অটোমেটিক নাম্বারটা দিয়ে দিতে পারে তারা। চলো আমরা নেক্সট পেজে চলে যাই। তারপর দেখো এগারো নাম্বার, আমি একটু জুম করে দিচ্ছি। এগারো নাম্বারটা দেখো, এগারো এগারো হবে হচ্ছে তোমার দুই, বারোর হবে দুই, তেরোর হবে চার, চোদ্দোর হবে চার, পনেরোর হবে চার, ষোলোর হবে দুই, সতেরোর হবে তিন, আঠারোর হবে দুই। তারপরে দেখো উনিশ, দেখো উনিশের হবে তিন, বিশের হবে চার, একুশের হবে এক, বাইশের হবে দুই, তেইশের হবে চার, চব্বিশের হবে তিন এবং লাস্টে আমাদের পঁচিশ নাম্বার, পঁচিশের হবে দুই। আশা করি তোমাদের ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ।